এদিকে।
একটা করে কাট।
নারকেল গাছের আঘাত করছে যে।
আই হলে চিল্লাই মরে যেতাম। আমি গাছি গাছি উঠিয়ে গাছি উঠি ঠিক মতো মেরা কত জায়গা আছে ঘুমে ফেলে জায়গা দেখা
না।
মানে উনি কাটতেছে, আপনি ভয় পাচ্ছেন নাকি?
ভিডিও করতেছে, দেখাই
উপরে না।
এটা
উপরে।
এটা তো একটা রেকর্ড, যে সুন্দর যে সুন্দরভাবে কাটতেছে।
যাও যাও, কিছু যাওয়ার নাই না।
আমি দোকানে খাইতাম আছে,
খাইতে দোকানে পাঁচ হাজার
খাইতে দাও না, খেতে দাও, খাইতে দেন।
কিছু নাই, একদম যাও।
খাইতে খাওয়াই না, খাওয়াই একজন দিছে, আমরা খাওয়াবো কেন?
কত কত হইলে
না না খেয়ে খাওয়াইবো।
এটা আসলে বিদ্যুতের তার
যাইবা না কইছি না, খাইবা যাও নাই গেলি কি? হ্যাঁ।
দোয়া করে তোমার বুঝে।
খুব কঠিনভাবে কাটতেছে। এ পাশে এক পাশে খুব কাছেই বিদ্যুতের তার, খুব কাছে বিদ্যুতের তার, বিদ্যুতের তারটাকে তারা যাতে না পড়ে সেজন্য খুব ছোট ছোট করে। আবার এই পাশে বিল্ডিং, উঁচা বিল্ডিং, এ পাশে টিন শেড আছে, এখানে পানির ট্যাঙ্কি আছে। সবকিছুকে ট্যাকেল দিয়ে অনেক বুদ্ধিমত্তার সাথে কাটতে হচ্ছে। তো যিনি কাটতেছেন উনি অনেক এক্সপার্ট এবং অনেক কৌশলী, তো যার কারণে সে কাটতেছে। এখানে অনেক দর্শক আছে যারা বলতেছে যে এই গাছ কাটা দেখে ভয় পাচ্ছে, আর এই গাছ কাটা দেখে তারা ভয় পাচ্ছে। হাত বদল করছে, একবার ডান হাতে কাটতেছে, আবার বাম হাতে কাটতেছে, আবার উপর থেকে দেখেন বেঁধে রাখছে, থেকে এই পাশে বেঁধে রাখছে, হয়তো ওখানে কেউ আছে তারা।
উনি বারবার অবস্থার পরিবর্তন করতেছে, সাইড পরিবর্তন করতেছে এবং উনি দেখতেছে উনি ঠিক মতো আছে কিনা।